আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ আমি আপনাদের সামনে আবারও হাজির হলাম মোরগ পোলাও রেসিপি নিয়ে। মোরগ পোলাও আমরা সবাই বাসায় বানিয়ে থাকি, কিন্তু মাঝে মাঝে পারফেক্টলি ঠিক বাবুর্চিদের মতো হয় না। তো বাবুর্চিদের মতো করে কিভাবে মোরগ পোলাও বানানো যায় সেই রেসিপিটি নিয়ে আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। চলুন দর্শক, আমার মোরগ পোলাও রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। মোরগ পোলাওয়ের জন্য আমাকে স্পেশাল একটি মশলা লাগবে। এখানে আমি পোস্ত দানা, কাঠবাদাম, চীনা বাদাম, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, জয়ত্রী এবং জয়ফল নিয়ে একটি পেস্ট বানিয়ে নিয়েছি। মশলাগুলো কিন্তু আমি না টেলে কাঁচা ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে ছয় পিস চিকেন নিয়েছি। চিকেনের সাথে আমি পেস্ট করা সেই মশলা, পরিমাণ টক দই এবং লবণ দিয়ে চিকেনটা আধা ঘন্টার জন্য মেরিনেট করে ঢেকে রাখবো। এদিকে একটি প্যানে আমি চার টেবিল চামচ পরিমাণ ঘি এবং সাথে কিছুটা সয়াবিন তেল মিক্সড করে রান্নাটা শুরু করব। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন, আবার সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে নিলাম। যখন একটা সুন্দর স্মেল বের হবে মশলা থেকে, তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ পরিমাণ। পেঁয়াজ কুচিটা আমি খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা আমি বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন বেরেস্তার মতো হয়ে আসবে সেই সময় আমি কিছুটা বেরেস্তা উঠিয়ে রাখবো অন্য একটি পাত্রে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, আমি রসুন বাটা দিব এক টেবিল চামচ পরিমাণ, আমি পেঁয়াজ বাটা দিব দুই টেবিল চামচ পরিমাণ, আমি সামান্য জিরা বাটা দিচ্ছি এক চা চামচ পরিমাণ। দিয়ে বাটা মশলাগুলো আমি বেরেস্তার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার যে পোস্তদানা, বাদাম, জয়ত্রী, জয়ফল দিয়ে পেস্ট বানানো ছিল সেখান থেকে আমি কিছুটা মশলা রেখে দিয়েছিলাম, সেই বাটা মশলাটুকু আমি দিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কোনোভাবে যেন কোনো মশলা থেকে কাঁচা গন্ধ না থাকে। আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হলে এর মধ্যে মেরিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিব। চিনি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। একটু মিষ্টি ভাব আসলেই বিরিয়ানি খেতে সবসময় ভালো লাগে। আমি কিন্তু পানি ছাড়াই খুব ভালোভাবে চিকেনটা মশলার মধ্যে রান্না করে নিচ্ছি।
বেশ কিছু সময় চিকেনটা মশলার মধ্যে ভাজা ভাজা করা হয়ে গেলে সেই মুহূর্তে আমি এক কাপ পরিমাণ জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিব। জাল করা দুধটাই আমি দিয়েছি এখানে, আর কোনো পানি দিব না। এই দুধেই চিকেনটা আমার রান্না হয়ে যাবে। আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমার পানিটা বা দুধটা টেনে গিয়েছে এবং চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিকেনগুলা উঠিয়ে নিব অন্য একটি পাত্রে এবং আমার যে মশলাটি থাকবে তার মধ্যে আমি আমার আগে থেকে ধুয়ে রাখা চালগুলি দিয়ে বিরিয়ানিটা রান্না করব। তো চিকেনগুলো আমি এক এক করে সব উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটি পাত্রে যে চালগুলা ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম সেই চালগুলি নিয়ে এই চিকেনের মশলার মধ্যে দিয়ে দিব। মশলার সাথে চালগুলো আমি খুব ভালো করে দশ মিনিট ধরে ভেজে নিব। চালগুলা যত ভালোভাবে ভাজা হবে আপনার বিরিয়ানিটা তত ঝরঝরে হবে। চালটা কম ভাজা থাকলে কিন্তু বিরিয়ানিটা জড়িয়ে যাবে। আমি খুব ভালো করে চালগুলা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার চালগুলা কিন্তু অনেকক্ষণ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দুই কাপ চালের জন্য চার কাপ পরিমাণ ফুটানো গরম পানি করে রেখেছিলাম, সেই পানিটা চালের সাথে দিয়ে দিলাম। এখন পানির মধ্যে চালগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি দুই গ্লাস চালের জন্য এখানে চার গ্লাস পানি ব্যবহার করেছি। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, কারণ আমি চিকেনটাও লবণ দিয়ে রান্না করেছিলাম, ঝোলের মধ্যে লবণ ছিল, সেই আন্দাজ করে আমি লবণটা দিচ্ছি। দশ বারোটি আস্ত কাঁচামরিচ আমি ভাতের মধ্যে দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে চালগুলা পানির সাথে মিশিয়ে নিব। এখন আমি ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে এলাম। আমার চালের পানিগুলো প্রায় টেনে গিয়েছে এবং সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে আমার ভাতগুলা। এখন আমি যেটা করব, একটি পাত্রে অর্ধেক পরিমাণ পোলাও আমি উঠিয়ে নিব, আর যে বাকি অর্ধেক পরিমাণ পোলাও পাতিলে থেকে যাবে তার উপরে আমি আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলা একে একে সাজিয়ে দিব।
চিকেনের যে ঝোল ছিল তার মধ্যে আমি চালগুলা কষিয়ে নিয়েছি, এই জন্য আমার এখন আর ঝোল নাই, আমি শুধু চিকেনগুলা সাজিয়ে দিচ্ছি। উপর দিয়ে আমি যে ভাতগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলিও সুন্দর করে বিছিয়ে দিব। আমি কিছু ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ডিমগুলাও ভাতের উপরে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। একটা ভিডিও আমি স্কিপ করে ফেলেছি। আমি দুই টেবিল চামচ কেওড়ার জল বিরিয়ানিতে দিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। আপনারা অবশ্যই কেওড়া জলটা দিবেন। কিছু কিশমিশ এবং বাদাম আমি বিরিয়ানির উপরে ছিটিয়ে দিচ্ছি। আপনাদের কাছে আলু বোখারা থাকলে আলু বোখারাও এই সময় দিয়ে দিবেন। আমার বাসায় আলু বোখারা ছিল না, তাই আমি দিতে পারিনি। সব কিছু দিয়ে আমি দমে রেখেছিলাম আরও দশ মিনিট। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন দর্শক, এই ছিল আমার আজকের মোরগ পোলাও। মোরগ পোলাওটি খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছে। মোরগ পোলাওটি যেমন ঝরঝরে হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। আপনারা আমার মতো করে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব মজা হবে খেতে। এই ছিল আমার আজকের রেসিপি মোরগ পোলাও। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।